Hello guys and welcome to my channel Pinki's cooking. তো এই শীতে আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো এই শীতে নিয়ে এসেছি আমি নতুন নতুন pitha recipe, নতুন ডিজাইন করা patisapta recipe. তো এই pithe যেমন দেখতে সুন্দর হয় তেমন কিন্তু খেতেও সুন্দর হয়। তো এই pithe বানানো খুবই সহজ, চলুন দেখে নেওয়া যাক আমি এখন কিভাবে পিঠেটা বানাবো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রাম আতপ চাল। পরিমাণে এখানে আড়াইশো গ্রাম আছে, আপনারা চাইলে যে কোনো অন্য কোনো চালও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি চালটাকে দেড় থেকে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দুটো তিনটে জল পাল্টে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জার নেব, এই ব্লেন্ডারে চালটি ভালো করে পেস্ট করে নেব। ঠিক আছে, এখন ব্লেন্ডার জারের মধ্যে আমি সব চালগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে পেস্ট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর এখন এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেব। তো পেস্টটি কিন্তু স্মুথ হওয়া চাই, যেন দানা দানা না থাকে। এখন এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন যে পেস্টটা কিন্তু বেশ স্মুথ। এখন এখানে আমি একটা বড় মিক্সিং বোলই নিয়েছি, আর আমি এই ব্যাটারটা এখন এই বোলের মধ্যে ট্রান্সফার করে দিলাম। আর আমি এখানে নিয়ে নেব এক বাটি ময়দা। তার মানে আমি যে বাটি মেপে দু বাটি পরিমাণে চাল নিয়েছিলাম, সে বাটি মেপে নিয়ে নেব পরিমাণে এক বাটি ময়দা। এখানে আমি এই বাটি মেপেই কিন্তু দু বাটি আতপ চাল নিয়েছিলাম, আর এই বাটি মেপে এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। তো আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে সেই জন্য সেই সুবিধার্থে আমি কিন্তু বাটির সাহায্যে দেখাচ্ছি। আপনারাও যে কোনো একটা বাটি সেট করে নেবেন। আর ওই বাটি মেপেই আমি দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে সুজি আর হাফ বাটি চিনি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি একটা হুইস্কের সাহায্যে ভালো করে এই মিশ্রণটিকে মিশিয়ে নেব। তখন আমার মিশ্রণটি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। আপনারা চাইলে দুধ না খেলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। তো সেই দুধই আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে আমল দুধ গুলেও ব্যবহার করতে পারেন, পাউডার দুধ অথবা আমল দুধ, যে কোনো দুধ আপনারা গুলে ব্যবহার করতে পারেন। আর এক্ষেত্রে আর একটা দরকারি টিপস বলি, যে চিনির পরিমাণটা কিন্তু আপনারা কখনোই একদম বেশি দিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু patisapta তাওয়াতে লেগে যাবে এবং একদমই ভালো উঠবে না। আর এখন আমি এই ব্যাটারটিকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি।
একটু বেশিক্ষণ ধরে এটাকে হুইস্কের সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ব্যাটারটা আমি ঢাকা দেওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। আশা করছি আমি দেখে আপনাদের বোঝাতে পারছি যে এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। তো ব্যাটারটা কিন্তু পাতলাই হবে, মোটা হলে কিন্তু patisapta ভালো হবে না। তো আমি আরোভাবে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। দেখুন হাতার পিছন দিকটা এই যেভাবে লাইন টানলে কিন্তু ড্র হবে। আশা করছি দেখে ভিডিওটি বুঝতে পারছেন। তো এখন আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, তার কারণ সুজিগুলো যে দেয়া আছে সেগুলো আর একটু ফুলে ডাবল হবে। আর এদিকে আমি একটা গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, ফ্লেমটা অন করে দিলাম। এখানে আমি একটা নারকেল কুড়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুর গুড়। তো এখানে মিষ্টিটা চাইলে আপনারা কম অথবা বেশি করে নিতে পারেন, আর গুড়ের বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি খেজুর গুড় ব্যবহার করেছি। এখন আমি এই মিশ্রণটিকে লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমার মিশ্রণটি পুরোপুরি রেডি হয়ে গেছে। পিঠের ভেতরে যে পুডিংটা হবে সেই পুডিংটা এখন আমার রেডি। আর এদিকে দশ থেকে পনেরো মিনিট অলরেডি হয়ে গেছে। তো এদিকে আমার ব্যাটারটাও রেডি হয়ে গেছে। তো আমি আর একবার হাতা দিয়ে তুলে আপনাদের দেখাচ্ছি। ব্যাটারটা এক্ষেত্রে একটু সামান্য ফুলে ব্যাটারটা কিন্তু গাঢ় হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখানে আমি আরও সামান্য জল ব্যবহার করে নিচ্ছি। এখানে আমি পরিমাণে দুশো গ্রাম দুধ ব্যবহার করেছিলাম। তো এখন আমার দুধ নেই, দুধের পরিবর্তে আপনারা জলও ব্যবহার করতে পারেন। সেই কারণে আমি সামান্য জল দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নিলাম। তো এখন একটা বাটিতে আমি দু তিন হাতা ব্যাটার এভাবে তুলে নিচ্ছি ডিজাইন করার জন্য। এখানে আমি লাল কালার নিয়েছি, ফুড কালার। তো এখানে তিন চার ফোঁটা আমি ফুড কালার এভাবে দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এখন একটা চামচের সাহায্যে এই ফুড কালারটা ভালোভাবে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। তা আমি এখানে একটা কেকের নজল নিয়েছি, এই যে কোন একটা পলিথিন পেপার নিয়েছি।
তো আমার এখন মেশানো হয়ে গেছে।
তো আপনাদের কাছে এরকম যদি নজেল না থাকে আপনারা বোতলে এভাবে ব্যাটারটি পুড়ে মুখে একটা ফুটো করেও করে নিতে পারেন, অথবা আপনারা যে কোনো পলিথিনেও এভাবে এই ব্যাটারটি ভরে ডিজাইনটা করে নিতে পারেন। তো এখানে আমি কালারিং ব্যাটারটা এভাবে পুড়ে দিলাম আর পুড়ে একটা পেছন দিকটা রবার্ট মেরে নেব।
এখন এইভাবে রেডি করে নিচ্ছি। আর এদিকে আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছিলাম, তো প্যানটা আমার ততক্ষণে গরম হয়ে গেছে। প্যানটা কিন্তু প্রথমে খুব গরম করতে হবে বন্ধুরা, তারপরে গ্যাসের ফ্লেমটি আমি এখানে কমিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আমি রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিচ্ছি। আর ঠিক এইভাবে এই যে নজলের সাহায্যে এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। তো এই ডিজাইনটা করার পর যখন উপরটা হালকা ড্রাই হবে তখন আমি এইভাবে দিয়ে দেব এক হাতা ব্যাটার। এই যে এভাবে আমি ঠিক দিয়ে দিচ্ছি পাটিসাপটার ব্যাটারটা, আর এইভাবে চারিদিকটা ছড়িয়ে স্প্রেড করে নেব। তো আশা করছি দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি। তো এখন গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লোতে রেখেছি। আর এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি নারকেল আর খেজুর গুড়ের যেই পুডিংটা বানিয়েছিলাম সেটা এর উপর দিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে এভাবে স্প্যাচুলার সাহায্যে, তো উপরটা আমার এখন ড্রাই হয়ে গেছে সেই জন্য স্প্যাচুলার সাহায্যে হালকা হালকা এভাবে গোল করে মুড়ে নেব। তো এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় তো বাচ্চারা তো প্রচণ্ড খুশি হবে এবং প্রচণ্ড ওরা খুশি করে খাবে। আর আত্মীয় স্বজনদের সামনে বানিয়ে দিলে তো তারা প্রশংসা করতে বাধ্য হবে। তো এখন এটাকে আমি উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নিয়েছি। আর তারপরে আবার আর আর একটা আমি আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আর একটা patisapta recipe আপনাদের বানিয়ে দেখাচ্ছি যে কিভাবে বানিয়ে নেব। তো এখানে আমি গোল করে দিয়ে দিলাম কালারিং ব্যাটারটা। এখানে আমি লাল কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো অন্য কালার ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার, আর এভাবে ব্যাটারটা চারিদিকে স্প্রেড করে নেব। আর ব্যাটারটা যখনই উপর থেকে হালকা ড্রাই হবে তখনই আমি পুডিংটা এর উপর থেকে দিয়ে দিচ্ছি। পুডিংটা দেওয়ার পর আমি এভাবে স্প্যাচুলার সাহায্যে হালকা হাতে মুড়ে নেব। তো আমি এখন এইভাবে মুড়ে মুড়ে ঠিক সবকটা patisapta ভেজে নিচ্ছি। তো আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ঘরে একবার ট্রাই করার অনুরোধ রইল। আর আমার recipe টি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন বন্ধুরা। এখন আমার দেখুন patisapta কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পাটিসাপটাগুলো সব ভেজে নিয়েছি। এখন আশা করছি দেখে বুঝতে পারছেন। দেখুন ডিজাইনটা তো কত সুন্দর হয়েছে, আর কিন্তু এর টেস্টও অসাধারণ হয়। তো এখন দেখা হবে আবার পরের ভিডিওতে। চলুন দেখ, জয় হিন্দ, বন্দে মাতরম।